কিশোরগঞ্জের ভৈরবে ব্যবসায়ী সংগঠন চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির 2024 থেকে 26 মেয়াদের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এতে আবদুল্লাহ আল মামুন 337 ভোট পেয়ে সভাপতি নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী বজলুর রহমান পেয়েছেন 195 ভোট। সোমবার সন্ধ্যায় ভৈরব বাজারে সরকারি কাদির বক্স উচ্চ বিদ্যালয় নির্বাচন শেষে ফলাফল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার এম এম মুহিত। এছাড়া নির্বাচনে সিনিয়র সহসভাপতি পদে হাজী মোহাম্মদ মোশাররফ হোসেন 261 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কাজী মাসুদুর রহমান পেয়েছেন 190 ভোট ও মোস্তাফিজুর রহমান পেয়েছেন 80 ভোট। সহসভাপতি পদে নির্বাচিত হয়েছেন জাহিদুল হক জাবেদ। তিনি পেয়েছেন 259 ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী হাজী এমরান মোল্লা তুহিন পেয়েছেন 209 ভোট ও তারেক আহমেদ ভুইয়া পেয়েছেন 54 ভোট। পরিচালক পদে মিজানুর রহমান সাদ্দাম 482, সোহেল বিল্লাহ 475, আরাফাত ভুইয়া 474, দেলোয়ার হোসেন 466, নাইন ভুইয়া 465, জামিল আহমেদ 464, নিজাম উদ্দিন সরকার 464, তানভীর আহমেদ 462, সৈকত আহমেদ জেমস 454, শরীফ নেওয়াজ ভুইয়া 446, হাজী আলাউদ্দিন 439, আরিফ মাহমুদ 424, হাজী সাজ্জাদ হোসেন মামুন 423, মিজানুর রহমান পাটোয়ারি 418 ভোট পেয়ে নির্বাচিত হয়েছে। তাছাড়া সহযোগী পদে নিজাম মাহমুদ জুয়েল, আব্দুর রৌফ, আক্তারুজ্জামান ও আব্দুর রশিদ বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। এ বিষয়ে এম এ মোহিত বলেন, সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত চলে ভোট গ্রহণ। কোনো রকম অপ্রীতিকর ঘটনা ছাড়াই ভৈরবের ব্যবসায়ীরা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে নির্বাচনটি সম্পন্ন হয়েছে। 561 জন ভোটারের মধ্যে 532 জন তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। এদের মধ্যে 11 সহযোগী ভোটার রয়েছেন। তারা সভাপতি, সিনিয়র সহসভাপতি ও সহসভাপতিকে ভোট দেন।